ঢাকা শহর সকাল এগারোটা থেকে কারেন্ট নাই, ঠিক আছে? যাও কারেন্ট দিছিল আটটা বাজে, সকাল এগারোটা থেকে কারেন্ট নাই, আটটা বাজে যাও কারেন্ট দিছে, দশ মিনিট কারেন্ট আছিল, এখন আবার কারেন্ট চলে গেছে। এই যে মোমবাতি জ্বালাইছি, তিন বছর বয়স ঢাকার, ঠিক আছে? এটাই ফার্স্ট যে কারেন্ট পাইলাম না, পুরা দশ ঘন্টা কারেন্ট নেই, মানে দশ মিনিট কারেন্ট দিছে না, এখন এখন আবার চলে গেছে। এখন এই যে মোমবাতি জ্বালায় বসে রয়েছে। এটা কোনো কথা হইলো যে কারেন্ট থাকবো না এভাবে? কোনো মাইকিংও করে নাই যে কারেন্ট আসিল না, কারেন্ট থাকবো না। কারেন্টের সমস্যা, তারা তো মাইকিং করবো যে কারেন্ট থাকবো না আজকে, কোনো মাইকিং নেই। এই অবস্থা, মোমবাতি জ্বালায় বসে রয়েছে।